সেই নেতা পিন্টু ভাই, পিন্টু ভাই, পিন্টু ভাই, পিন্টু ভাই, পিন্টু ভাই, পিন্টু ভাই, পিন্টু ভাই।
রহিম। সংগ্রামী সাথী ভাইয়ের আমার, ইতিমধ্যে আপনারা যাকে দুইবার নির্বাচিত করেছিলেন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে, আপনাদের আমাদের সুপরিচিত বালুকার সেই জনপ্রিয় ছাত্র নেতা থেকে আজকে যিনি এই পর্যন্ত উঠে এসেছেন সেই রফিকুল ইসলাম পিন্টু ভাই ইতিমধ্যে বক্তব্য শেষ করলেন এবং উনি এখন আজকে বক্তব্য শেষ সমাপ্তি করে ইতিমধ্যে আজকে সংগ্রামী সাথী ভাইয়ের আমার, দীর্ঘদিন পর আজকের এই বাস স্ট্যান্ড দাঁড়িয়ে আজকে আপনাদের সম্মুখে কয়েকটি কথা বলার সুযোগ পেয়ে আমি আমাকে ধন্যবাদ মনে করছি। আপনাদের মনে আছে 1996 সালে যখন আমাদের সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী ডাক্তার মাহমুদুল্লাহ সাহেব মন্ত্রী হয়ে উঠে এসেছিলেন, তখনই এই বাস স্ট্যান্ড দাঁড়িয়ে বক্তব্য দিয়েছিলেন। আজকে সেই 27 বছর পরে আজকের এই বাস স্ট্যান্ড দাঁড়িয়ে আপনাদের সম্মুখে কয়েকটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য এই মঞ্চে সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই এবং আজকের মধ্যেই সকলকে সমাপ্তি করে এবং আজকের অনুষ্ঠান কয় মাস পর পড়ছে। দীর্ঘদিন আমি সময়ের কারণে, ব্যস্ততার কারণে আমি রাজপথে নামতে পারি নাই। এখন থেকে যে কয়দিন আছে ইনশাল্লাহ বন্ধু রফিকুল ইসলাম পিন্টু ভাইয়ের জন্য কই মাছ মার্কা প্রতীক নিয়ে রাস্তাঘাটে যেখানে ইচ্ছা সেখানে আমাকে পাবেন, এই আশা প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক কয় মাসের। ধন্যবাদ উত্তরাবাসীকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 5 জুন উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আয়োজিত আজকের এই পথসভা আপনারা সকলে সকাল থেকে অদ্যাবধি পর্যন্ত রফিকুল ইসলাম পিন্টু ভাইয়ের কই মাছের প্রচারণা এবং মিছিল করে আমরা সকলে একত্রিত হয়েছি। বন্ধুগণ, আপনারা সকলেই জানেন আগামী নির্বাচন অতি একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন যাকে আমরা নির্বাচিত করতে পারবো, এই ভালুকা উপজেলাকে এই 5টি বছর যিনি সুন্দর করে আমাদেরকে সাজিয়ে গুছিয়ে দেবে, এরকম একটা গুরুত্বপূর্ণ নির্বাচন। তাই এই নির্বাচনে আমরা যে কেউ যেন ভুল না করি। আজকে যারা প্রার্থী হয়েছে আপনারা সকলেই জানেন, এরা কিন্তু বসন্তের কোকিল, এদেরকে আমরা কোনোদিন কেউ দেখি নাই। এরকম প্রার্থী আমাদের মধ্যে চেয়ারম্যান প্রার্থী হয়ে লক্ষ লক্ষ টাকা ছিটিয়ে বিভিন্ন মসজিদ মাদ্রাসা দান করে তারা কি চাচ্ছে আপনারা সকলেই জানেন, একটা চেয়ার কিনে নিতে যাচ্ছে। যাই হোক, আমরা ওদিকে যাব না, আপনারা সকলেই চিন্তা করবেন আমরা কাকে ভোট দেবো এবং কাকে আমরা সবসময় পাশে পাবো। আপনারা সবাই জ্ঞানী লোক, সবাই যার যার জায়গা থেকে চিন্তা করে আগামী 5ই জানুয়ারি রফিকুল ইসলাম, 5ই জুন রফিকুল ইসলাম পিন্টু ভাইকে সবাই কৈ মাছ মার্কা একটি করে ভোট দিয়ে বিজয়ী করবো, এই প্রত্যাশা রাখে সকলে সকাল থেকে যারা আমাদের জন্য, আমাদের সাথে সুরত করেছেন, অনেক কষ্ট করেছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি আজকের এই অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বাংলা।